২০২৩-এর পঞ্চায়েত ভোটের আগে ময়নার বিজেপির বুথ সভাপতি খুনের ঘটনায় ফের ময়নার বাকচায় NIA. পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি আজ ঘটনার তদন্ত করে NIA. ২০২৩-এর ১লা মে পূর্ব মেদিনীপুরের ময়নার বাকচায় বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের ঘটনায় পঞ্চায়েত ভোটের আগে উত্তপ্ত হয়ে ওঠে ময়না। ইতিমধ্যেই এই খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে NIA. এদিন NIA-র আধিকারিকরা বাড়ির সদস্যদের জিজ্ঞাসাবাদ করে কি হয়েছিল সেদিনের ঘটনা সম্পর্কে। NIA সূত্রে খবর, এদিন এই ঘটনার পুনর্নির্মাণ করতে চলেছেন তারা। এই খুনের ঘটনায় মোট ৩৪ জনের নামে এফআইআর হয়। তার মধ্যে ৯ জনকে গ্রেফতার করে পুলিশ। তারপরেই কলকাতা হাইকোর্টের নির্দেশে বাকচার বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনের ঘটনায় NIA তদন্ত শুরু করে। সেক্ষেত্রে আজ আচমকাই ভোররাত থেকে প্রায় ২০০ জনের ১৪টি দল ভাগ হয়ে ৯টি বাড়িতে বিজয় কৃষ্ণ খুনের ঘটনায় এফআইআরে নাম থাকা অভিযুক্ত মোট ৯ জন তৃণমূল কংগ্রেস নেতৃত্বদের বাড়িতে হানা দেয় NIA. তবে যদিও এই ঘটনায় বেশ কয়েকজন ফেরার রয়েছে। ভোররাত থেকেই ময়নার বাকচা গোড়ামহাল এলাকায় তৃণমূল নেতা বুদ্ধদেব মণ্ডল, স্বপন ভৌমিক, তৃণমূল অঞ্চল সভাপতি মনোরঞ্জন হাজরা সহ সৌমিত্র মণ্ডল, শুভেন্দু ভৌমিক এই কয়েকজনের বাড়ি সিল করে দেয় NIA. এছাড়াও তদন্তের জন্য তৃণমূল নেতা কমল খুটিয়া, মোহন মণ্ডল, সুজিত কর, নবকুমার মণ্ডল, অমিতাভ ভঞ্জ এদের বাড়িতে হানা দেয় NIA.
কে আছেন আপনি? আপনি কে আছেন? এবার আর ছবি তোলা বন্ধ করো। এবার আর ছবি তোলা।